আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আবারও নিয়ে চলে আসলাম দারুণ মজাদার একটি রেসিপি। আজকে পিঠা তৈরি করব। কিসের পিঠা দেখে নিশ্চয় বুঝতে পারছেন। চলছে তালের সিজন, আর তালের সিজনে তালের বিভিন্ন রকমের পিঠা তো মাস্ট বি সবার বাসায় কম বেশি তৈরি হয়। আর তালের সব ধরনের পিঠার মধ্যে তালের এই ভাপা পিঠাটা তৈরি করা যেমন সহজ, খেতে তো অসম্ভব মজার। খুবই কম সময়ে কম উপকরণে মাত্র 10 মিনিটের ভাপেই তৈরি করে নেওয়া যায় এই মজাদার তালের ভাপা পিঠা, যেটা খেতে একদম অতুলনীয়। তো আর বেশি কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপিতে চলে যাই। তালের ভাপা পিঠা তৈরি করার জন্য প্রথমে একটি বড় সাইজের বোল নিয়েছি আর তার মধ্যে নিয়ে নিচ্ছি চালের গুঁড়া 2/4 কাপ পরিমাণে, অর্থাৎ 0.75 কাপের চেয়ে একটু কম। আর নিয়ে নিচ্ছি 1/4 কাপ পরিমাণে ময়দা, চালের গুঁড়ার অর্ধেকটা ময়দা নিতে হবে। আর এখন এর মধ্যে দিয়ে দিব চিনি। চিনিটা দিয়েছি হাফ কাপ পরিমাণে, এটাতে হালকা মিষ্টি হবে। যারা একটু বেশি মিষ্টি খেতে চান টেস্টের উপর ডিপেন্ড করে বেশি দিয়ে দিতে পারেন। দিয়েছি গুঁড়া দুধ 3 টেবিল চামচ পরিমাণে, এটি অপশনাল, দিলে পরে টেস্ট বেশি ভালো আসবে, না দিলেও কোনো সমস্যা নেই। আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার, এটি পিঠাটি ফোলার জন্য, না দিলেও কোনো সমস্যা নেই, স্কিপ করা যাবে। আর দিয়ে দিচ্ছি বেকিং পাউডার আর বেকিং সোডা। বেকিং পাউডার দিয়েছি 1 চা চামচ পরিমাণে আর বেকিং সোডা 1 চিমটি। আর দিয়ে দিচ্ছি লবণ হাফ চা চামচেরও কম। এখন এই শুকনো উপকরণগুলোকে খুব ভালো করে একটু হ্যান্ড উইস্কের সাহায্যে মিশিয়ে নিচ্ছি, যাতে সবগুলো শুকনো উপকরণ ভালোভাবে মিশে যেতে পারে। এখন এর মধ্যে বাকি উপকরণগুলো অ্যাড করে দিব। তার জন্য প্রথমে দিয়ে নিচ্ছি এই যে তালের রস বা তাল 1 কাপ পরিমাণে। এখানে কিন্তু তালের রসটা একটু ঘন আছে, আপনারা এই ঘন রসটাই ব্যবহার করার চেষ্টা করবেন। আর দিয়েছি 1/4 কাপ পরিমাণে নারিকেল বা নারিকেল কোড়া। আর দিয়ে দিব একটি ডিম। ডিমটা অবশ্যই রুম টেম্পারেচারে থাকতে হবে, নর্মাল ফ্রিজে থাকলে কমপক্ষে আধা ঘন্টা আগে বের করে রাখবেন। দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ পরিমাণে তেল। এটা পিঠাটাকে সফট রাখবে, না দিলেও কোনো সমস্যা নেই। আর এখন এই যে একটি হ্যান্ড উইস্কের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। প্রথম অবস্থাতে একটু ঘন মনে হলেও পরবর্তীতে মেশাতে মেশাতে কিন্তু ব্যাটারটি পাতলা হয়ে যাবে। আর এই যে মেশাতে মেশাতে কিন্তু আমার ব্যাটারটি একদম রেডি হয়ে গিয়েছে। দেখুন কতটা পাতলা বা ঘন আছে। খুব বেশি পাতলাও করা যাবে না, খুব বেশি ঘন করা যাবে না। তবে কোনো কারণে যদি আপনাদের ব্যাটারটি একটু বেশি ঘন হয়ে থাকে সেই পর্যায়ে কিন্তু এই সামান্য পরিমাণে দুধ অ্যাড করে দিতে পারেন। আর এই যে আজকে ভাপা পিঠাগুলো আমি কাপ কেকের মোল্ডে তৈরি করে নিব। আপনার চাইলে ছোট স্টিলের বাটি বা কাপেও তৈরি করে নিতে পারেন, যে কোনো চায়ের কাপে কিন্তু ইজিলি তৈরি করে নিতে পারেন। মোল্ডে অবশ্যই তেল ব্রাশ করে নিতে হবে, না হলে কিন্তু পিঠাটি পরবর্তীতে আনমোল্ড করা যাবে না। আর এই যে এখন 1/4 কাপ পরিমাণে ব্যাটার দিয়ে দিচ্ছি, কিন্তু মোল্ডটি সম্পূর্ণ ভরে দেওয়া যাবে না, একটু জায়গা ফাঁকা রাখতে হবে যাতে পরবর্তীতে পিঠাটি ফোলার জায়গাটা পাই। আর এই যে আমি এখন কিন্তু 1/4 কাপ পরিমাণে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে থেকে একটু কম করেও দিয়ে দিতে পারেন।
সবগুলো বাটিতেই বা কাপেই আমি একই মেজারমেন্টে দিয়ে দিচ্ছি। এখন এর উপর থেকে দিয়ে দিব সামান্য পরিমাণে নারকেল কোড়ানো বা নারকেল। এটা অপশনাল, দেখার সৌন্দর্যের পাশাপাশি কিন্তু খেতেও ভালো লাগবে। কথা আছে না, যত গুড় তত মিষ্টি। আপনি যত বেশি দিতে পারবেন খেতে কিন্তু ততই সুস্বাদু হবে। তো এটা আপনার উপর ডিপেন্ড করবে। আর নারকেলটা দেওয়ার পর আমি একটু ট্যাপ ট্যাপ করে নিয়েছি যাতে নারকেলটা ব্যাটারের মধ্যে ঢুকে যায়। আর এই যে এখন ওপর থেকে একটি করে কিশমিশ দিয়ে নিচ্ছি, এটি আসলে দেখার সৌন্দর্যের পাশাপাশি খেতেও ভালো লাগবে। আর এখন এটাকে ভাপে বসিয়ে দিব। চুলায় আগে থেকে আমি একটি হাঁড়িতে সামান্য পরিমাণে পানি দিয়ে একটি স্ট্যান্ড বসিয়ে গরম করে নিয়েছি। এখন স্ট্যান্ডের উপরে এই কাপ কেকের মোলটি বসিয়ে দিয়েছি আর ঢাকনা বন্ধ করে দিয়েছি, ঢাকনা ছিদ্রটিও বন্ধ করে দিয়েছি। এখন মিডিয়াম হিটে 10 মিনিট ভাপ দিয়ে নিব। একদম ঘড়ি দেখে 10 মিনিটই ভাপ দিতে হবে। ফিরে আসছি 10 মিনিট ভাপ দেওয়ার পরে। চুলায় 10 মিনিট আমি মিডিয়াম হিটে ভাপ দিয়ে নিয়েছি। আর 10 মিনিট পরেই আমি এখন ঢাকনাটা খুলে দেখব। দেখুন মাশাআল্লাহ আমার পিঠাটি কিন্তু পারফেক্টভাবে ফুলে উঠেছে আর ফুলে উপরটা ফেটেও গিয়েছে। আর এখন একটি টুথপিক দিয়ে আমি একটু চেক করে দেখব। দেখুন আমার টুথপিকটি কিন্তু একদম ক্লিন বেরিয়েছে, তার মানে পিঠাটি একদম হয়ে গিয়েছে। এখন চুলা থেকে এটিকে নামিয়ে নিব। তবে আপনাদের সামান্য সময় কম বেশি লাগতে পারে। চেক করার পরে যদি দেখেন একটু কাঁচা আছে বা ভেতরটা কাঁচা আছে, তাহলে কিন্তু আরও কয়েক মিনিট ভাপ দিয়ে নিতে পারেন। আর এই যে সামান্য ব্যাটার বেঁচে ছিল সেটা দিয়ে আমি কাপেও বসিয়ে দিয়েছি। আপনাদের বোঝানোর সুবিধার্থে যে চায়ের কাপে, যে কোনো চায়ের কাপে কিন্তু তৈরি করা সম্ভব। আর এই যে কথা বলতে বলতে কিন্তু আমার চায়ের কাপগুলোতেও পিঠা একদম রেডি হয়ে গিয়েছে। এখন এগুলোকেও চুলা থেকে নামিয়ে নিব। আর এই যে চুলা থেকে নামানোর পরে পিঠাটি আমি হালকা ঠান্ডা করে নিয়েছি। আর তারপরে এখন আপনাদেরকে আনমোল্ড করে দেখাচ্ছি। পিঠাটি কিন্তু পুরোপুরি ঠান্ডা হয়নি, তাও দেখুন কত সহজে আনমোল্ড হয়ে আসছে। এটি হচ্ছে তেল দেওয়ার কারণে। আর আপনি যদি তেল না ব্যবহার করতেন তাহলে কিন্তু এত সহজে আনমোল্ড হতো না। আর এই পিঠাটি কিন্তু ঠান্ডা হওয়ার পরে আরও বেশি সহজে আনমোল্ড হয়ে যায়। আর এই যে কথা বলতে বলতে কিন্তু আমি সবগুলো পিঠাই নামিয়ে নিয়েছি। দেখুন আমার পিঠাগুলো কিন্তু দেখতে মাশাআল্লাহ দারুণ হয়েছে। আর টেস্টের কথা বা নাই বললাম, বাসায় ট্রাই করলে বুঝতে পারবেন। তাহলে দেখলেন তো কত সহজে 10 মিনিটের ভাপেই তালের এই ভাপা পিঠা তৈরি করে নেওয়া যায়, কত কম উপকরণেই। আপনি চাইলে যখন খুশি তখনই এই পিঠা তৈরি করে নিতে পারবেন। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুবই আনন্দের সাথে খায়, খুবই পছন্দ করে। আর এই পিঠা থেকে তালের যে সুন্দর একটা স্মেল সেটা একদম বলার বাহিরে। আর এই যে এখন একটি পিঠা আপনাদেরকে ভেঙেও দেখাচ্ছি, দেখুন ভেতরটা একদম কতটা স্পঞ্জি, অনেকটা কেকের মতো, পুরোই সফট এবং স্পঞ্জি একটি কেকের মতো হয়েছে, অনেকটা কাপ কেকের মতোই হয়েছে। খেতে কিন্তু দারুণ, কেউ বলতে পারবে না এটি কেক নাকি পিঠা। আর অন্যদিকে চায়ের কাপগুলোর পিঠাও একটু দেখিয়ে দিলাম। তো বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ অনেক পছন্দ করবে সবাই। আজকের মতো সবাইকে আল্লাহ হাফেজ।